আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। দেখেন, আজকে এই প্রোডাক্টটা দেখাচ্ছি, যেটা হচ্ছে প্যাটেলের সব থেকে হিট একটা কালেকশন। আর প্রাইসও থাকছে আগের মতো রিজনেবল প্রাইসে, মাত্র 650 টাকায় এই প্যাটেলগুলো পাচ্ছেন। 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে আপনি পারচেস করার সুযোগ পাচ্ছেন আরএস ফ্যাশন থেকে মাত্র 650 টাকায়, অনলি 650 টাকায়। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। আর যাদের সুযোগ আছে তারা শপে আসেন সরাসরি, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট এবং ইউনিক কালেকশন আপনি আরএস ফ্যাশন থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে 46 প্লাস, সালোয়ারটা 2 গজ 4 গিরা, এবং প্রত্যেকটা ড্রেসের ওড়না থাকবে মাশাআল্লাহ নামাজি ওড়না। প্রতিটারই চারটা কালার, চারটা কালারই খুলে দেখাই দিচ্ছি। অবশ্যই ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আমাদের পেজের মেসেঞ্জারে দিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনি 64 জেলার মধ্যে থানা পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, যে কোনো জায়গায় হোক, আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রত্যেকটা ড্রেস অনায়াসে পারচেস করতে পারবেন আরএস ফ্যাশন থেকে। 100% প্রিমিয়াম পিওর কটনের এই ড্রেসগুলা সব থেকে রিকোয়েস্টের কালেকশন এবং সব থেকে ভাইরাল কালেকশনগুলো আপনারা আরএস ফ্যাশন শপ থেকে কিন্তু পারচেস করার সুযোগ পাচ্ছেন। মিস না করে একটু দ্রুত করে নিয়ে ফেলেন, আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন পাবেন এবং সব থেকে বড় বিষয় হচ্ছে 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন আরএস ফ্যাশন থেকে ইনশাল্লাহ। তো থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, যে কোনো জায়গায়, অনেকে মনে করে যে আমাদের এখানে মনে হয় আসবে না, আমি বলবো যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারবেন। সর্বোচ্চ 3 দিন সময় লাগবে, হোম ডেলিভারি চলে যাবে আপনার কাছে আপনার প্রোডাক্টটা, এবং আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর টাকাটা দিতে পারবেন পণ্যটা চেক করার পর। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নাম্বার বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।